সন্ধ্যা নামলেই আজও মৌমাছির ঝাঁকের মতো ভিড় জমে ময়রার কাউন্টারে। সুগারে কোলেস্টেরলে দুর্বল বাঙালির মিষ্টি সুখের উল্লাস কমলেও দমেনি। বাঙালি মিষ্টিকে ছেড়ে না গেলেও অনেক মিষ্টিই কিন্তু বাঙালিকে ছেড়ে গিয়েছে। হারিয়ে যাওয়া ডাইনোর ডিম মিললেও সেসব অবলুপ্ত মিষ্টির সন্ধান মিলবে না।
এখন চন্দনী ক্ষীর কী জিনিস সেটা লোকেরা জানেই না। এই হচ্ছে চন্দনী ক্ষীর। চন্দন বাটার পরে যে টেক্সচারটা থাকে সেই টেক্সচার আর এই টেক্সচারটা সেম বলে এটাকে চন্দনী ক্ষীর বলা হতো। নেক্সট হচ্ছে ক্ষীর কমলা। ক্ষীর কমলা অনেক দোকান বানাতেই যায় না, এটা একটা টাইমে আমাদের দোকানে রেগুলার আইটেম ছিল। এই হচ্ছে ক্ষীর কমলা। এই এর মধ্যে কমলা লেবুর কোয়া থাকে, দুধেরই প্রোডাক্ট। যখন একদম ক্ষীরটা ঠান্ডা হয়ে যায় তখন তার মধ্যে কমলা লেবুর কোয়া দিয়ে এটাকে একটু বানানো হতো। প্রচণ্ড ভারী এটা কিন্তু, তাই জন্যই লোকেরা হয়তো আজকালকার দিনে তাই জন্যই অ্যাভয়েড করে।
বিপ্লববাদী বাঙালির বিশ্বাস বহুদিনের। রসগোল্লা পাকিয়ে বাঙালি রসনায় বিপ্লব এনেছিলেন নবীন ময়রা। তারপর সে স্বাদের গঙ্গা দিয়ে কতই না রসধারা বয়ে গিয়েছে।
আগেকার দিনে আর একটা ব্যাপার ছিল, সম্পূর্ণ ছাঁচ ভিত্তিক সন্দেশ হতো। সেরকমই একটা সন্দেশ হচ্ছে আতা সন্দেশ। হ্যাঁ, আতা সন্দেশ শুধু ছাঁচ, ছাঁচের ভিত্তিক ভিত্তিক করে, ওটার ওই গায়ে যেহেতু গর্ত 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 দাগ আছে, ওটা আতার মতন ছাঁচটা দেখতে, তাই জন্য আতা সন্দেশ, আতা সন্দেশ, ওটা সন্দেশ নরম পাকের সন্দেশ দিয়ে বানানো হতো আতা সন্দেশ। সেই আতা আবার ওই সেই সেম সন্দেশ দিয়ে জল ভরা বানানো হচ্ছে, তারপরে আমাদের এখনকার শাঁখ সন্দেশ বানানো হচ্ছে, বিভিন্ন রকম সন্দেশ বানানো হচ্ছে, কিন্তু তার আবার আলাদা আলাদা নাম। আর একটা খুব মজার সন্দেশ হতো যেটা আমার ছোটোবেলায় খুব মনে আছে, কিছুই না ওই, কিন্তু ওই একটু মজার সন্দেশ এই জন্যেই, কারণ ওই সন্দেশটার নাম ছিল হচ্ছে ডিম সন্দেশ। কিছুই না, একটা সাদা সন্দেশের ভেতরে কেশরের সন্দেশের একটা বল দেওয়া থাকতো, কিন্তু ওই অনেকে পুজোতে দেয় সন্দেশ, আঁশের জিনিস, ডিম আঁশের জিনিস, তাই জন্য ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।
লাড্ডুময় বঙ্গজীবনে নাড়ুরা এখন শুধুই লক্ষ্মীর হাত ধরে আসে, অথচ একসময় হরেক নাড়ুর চলাচল ছিল বাঙালি অন্দরে। সরের নাড়ুই যেমন, অধুনালুপ্ত এই মিষ্টি তৈরি হতো দুধের সর, ক্ষীর আর গুড় অথবা চিনি মিশিয়ে। এখন সেই সরের নাড়ু তার কৌলিন্য হারিয়ে অন্য মিষ্টির পুরে পরিণত হয়েছে। ঠাকুর কি ছিলেন, কি হইলেন?
এটাও একটা ছাঁচ ভিত্তিক স্বস্তিক একটা ছাঁচ পুরোনো দিনের, যেটা পুজোর সময় ইউজ করা হতো, কিন্তু এই ছাঁচটা আর ব্যবহার করা যায় না, এটা জাস্ট আমাদের একটা স্মৃতি।
কিউআর কোডে বন্দি আজকের ডিজিটাল জীবন। পাল্টানো সময় সে ফিরবে কি ফিরবে না জানা নেই। স্মৃতিতেও মরচে পড়বে। সেদিন সরের নাড়ু ক্ষীরকমলাদের হদিশ দেবে কে?